গোটা 2023 সাল জুড়ে অ্যাকশন, থ্রিলার কিংবা লার্জার দ্যান লাইফ সিনেমার ভিড়ের মাঝে কেউ বোধহয় আন্দাজ করতে পারেনি বছর শেষে এরকম একটা সহজ সরল ও সাদামাটা সিনেমা জম্মু কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত গোটা ভারতবর্ষের মানুষকে এরকমভাবে মন্ত্রমুগ্ধ করে রাখবে। Pathaan, Jawan, Ponniyin Selvan 2, Animal, OMG 2 কিংবা জেলারের ভিড়ের মাঝে vidhu vinod চোপড়ার এই 12th fail যে এভাবে সবাইকে নাড়িয়ে দেবে সেটা কে ভেবেছিল? হ্যাঁ, ঠিকই শুনেছেন। HS fail করা একটা ছেলের আইপিএস অফিসার হয়ে ওঠার বাস্তব কাহিনী নিয়ে তৈরি এই সিনেমা এখন প্রত্যেকটা ভারতীয়র ভীষণ ফেভারিট। 2023 সালে আইএমডিবিতে সবচেয়ে বেশি রেটিং পাওয়া এই সিনেমা এতক্ষণে হয়তো আপনারা সবাই দেখে ফেলেছেন। তো চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক রিয়েল হিরো manoj Kumar Sharma র প্রেমের গল্প। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বিহার মধ্যপ্রদেশের চম্বল, যেখানে ডাকু অর্থাৎ ডাকাত রাজের জন্য ভারত বিখ্যাত, যদিও তারা নিজেদেরকে বাগী বা বিদ্রোহী বলতে বেশি পছন্দ করে, সেখানেই 1975 সালে জন্মগ্রহণ করেন manoj Kumar Sharma. গ্রামের স্কুলে যেখানে টুকলি করে পাশ করাটাই একটা প্রথা ছিল, সেখানে এক সৎ পুলিশ অফিসারকে দেখে গোটা চিন্তা ভাবনাটাই পাল্টে গেল 19 বছরের মনোজের। সেই পুলিশ অফিসারকে দেখে নিজের ভিতরে পুলিশ হওয়ার তাগিদকে সঙ্গী করে থার্ড ডিভিশনে এইচএস পাশ করার পর নিজ প্রচেষ্টাতে বিএ পাশ করল এবং সেখান থেকে পুলিশ হওয়ার জন্য তিনি পাড়ি দিলেন গোয়ালিয়রে, আর সেখান থেকে দিল্লির মুখার্জিনগরে গেলেন ইউপিএসসি পরীক্ষার জন্য। তার স্বপ্ন তখন আইপিএস অফিসার হওয়া। আইপিএস হওয়ার অদম্য জেদ তাকে তাড়িয়ে বেড়াতো দিন থেকে রাত। তাই তিনি হাসি মুখে টয়লেট পরিষ্কার, লাইব্রেরির কাজ কিংবা আটা কলের শ্রমিকের কাজ নিয়েছিলেন। আর সেখানেই vikash dibya Kirti স্যারের দৃষ্টি আইএএস কোচিংয়ে পড়ার সময় তার সাথে আলাপ হয় আলমোড়ার মেয়ে শ্রদ্ধা যোশীর। যদিও প্রথম প্রস্তাবে প্রত্যাখ্যিত হওয়ার পরেও শ্রদ্ধা যোশীকে বন্ধুত্বের প্রস্তাবে রাজি করাতে সম্মত হয়েছিলেন manoj Kumar Sharma. এক ইন্টারভিউতে manoj Kumar Sharma বলেছিলেন, একে নাম শ্রদ্ধা, তার উপরে আলমোড়ার মেয়ে, এটাই যথেষ্ট ছিল তার কাছে। তবে শ্রদ্ধাকে ইমপ্রেস করার জন্য manoj Kumar শর্মাকে চা বানানো শিখতে হয়েছিল। manoj Kumar Sharma সেই ইন্টারভিউতে বলেছিলেন যে শ্রদ্ধা যেহেতু পাহাড়ের মেয়ে, তাই ভীষণ চা প্রেমী। তার ঘুমোতে যাওয়ার আগেও চায়ের প্রয়োজন, আবার ঘুম থেকে উঠেও চায়ের প্রয়োজন। দিল্লির মুখার্জিনগরের শুরুর দিকে manoj Kumar Sharma পাশে পেয়েছিলেন গৌরী ভাইয়ার মতো একজন দাদাকে, যিনি নিজে ছবার ইউপিএসসি পরীক্ষায় ফেল করেছিলেন। কিন্তু এই গৌরী ভাইয়ের সাহস এবং শ্রদ্ধা যোশীর ভরসার হাত তাকে তার সাফল্যের দিকে ক্রমশ এগিয়ে দিচ্ছিল। যদিও সেই লড়াইটা কিন্তু সহজ ছিল না, কিন্তু সাফল্যের রাস্তার তো কোনো শর্টকাট হয় না। সাফল্য শুধুমাত্র তাদের কাছেই ধরা দেয় যারা শত প্রতিকূল পরিস্থিতির মধ্যেও নিজের উপর ভরসা রাখে, নিজের উপর বিশ্বাস রাখে এবং কোনো পরিস্থিতিতে তারা হাল ছাড়ে না।
এই মুভিতে manoj Kumar Sharma র বাবা একটা ডায়লগ ছিল খুব সুন্দর, যে হার নেহি মানুঙ্গা রার নেহি ঠানুঙ্গা। সাফল্য তো তাদের কাছেই ধরা দেবে, তাই নয় কি? আজকালকার দিনে কোনো মেয়ে তার প্রেমিক যদি ভালো সরকারি মাইনের চাকরি না করে তবে তাকে নির্দ্বিধায় ছেড়ে চলে যায়। সেখানে শ্রদ্ধা যোশীর মতো মেয়েরা সত্যিকারের ভালোবাসতে জানে, ভালোবাসার মর্ম বোঝে। মনে রাখতে হবে তখন কিন্তু শ্রদ্ধা যোশী IRS বা ইন্ডিয়ান রেভিনিউ অফিসার, আর manoj Kumar Sharma তখনও বারবার পরীক্ষা দিয়ে চলেছেন। পরপর তিনবার পরীক্ষায় ফেল করার পর শ্রদ্ধা যোশী তার বেকার প্রেমিককে চিঠি লিখছেন, manoj তুমি IPS officer হও কিংবা আটা কলে কাজ করো, আমি শুধু তোমাকেই ভালোবাসি আর তোমার সঙ্গেই সারাটা জীবন কাটাতে চাই। এরপর আর কি, এরকম একটা মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেলে আর সত্যি কি কিছু চাওয়ার থাকতে পারে?
তবে।
শ্রদ্ধা যোশীকে আটাকলের শ্রমিক manoj Kumar Sharma কে বিয়ে করার প্রয়োজন পড়েনি, কারণ নিজের শেষ এবং চতুর্থবারের প্রচেষ্টায় ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে manoj Kumar Sharma IPS officer হয়েছিলেন। আর এই স্বপ্নের উড়ানে তার পাশে ছিলেন গৌরী ভাইয়া এবং শ্রদ্ধা যোশী। IRS officer শ্রদ্ধা যোশীর সঙ্গে 2005 সালে বিয়ে হয় IPS officer Manoj Kumar Sharma র। বর্তমানে তাদের একটি ছেলে এবং একটি মেয়ে আছে। তো এই ছিল real life hero Manoj Kumar Sharma, যিনি হার না মানা একটা লড়াইয়ের মধ্য দিয়ে 12th fail করে HS পাশ করা ফেল একটা ছেলে, সেখান থেকে স্বপ্নের উড়ান, গলি থেকে রাজপথের এই উড়ান সত্যিই প্রত্যেকটা মানুষকে মন্ত্রমুগ্ধ করে রাখার মতোই একটা সিনেমা। বলিউড সবসময় রিমেক বানায় বা ভালো সিনেমা বানায় না, কিন্তু তার মধ্যেও এরকম কিছু কিছু কাল্ট সিনেমা তারা নিয়ে আসে। কোথাও গিয়ে আমার সেই মনে পড়ছে আজ থেকে প্রায় 15 বছর আগে 2009 সালে থ্রি ইডিয়টস নামের একটা সিনেমা, হয়তো সবার মনে পড়বে। সেরকমই কালজয়ী সিনেমা থ্রি ইডিয়টসের সঙ্গে 12th ফেলেরও কিছু মেল পাচ্ছি আমি। তো আমি তো মনে করি এই সিনেমা বলিউডের অন্যতম একটা সফল সিনেমা হিসেবে থেকে যাবে। আপনারা কি বলেন? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল manoj Kumar Sharma এবং শ্রদ্ধা যোশীর প্রেমের গল্প। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন।